আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্রদের কর্মসূচি ঘোষণা। গাজীপুরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে শহীদ আবুল কাশেমের জানাজা আজ বুধবার রাত নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়েছে। জানাজার পর সেখান থেকে আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল করা হয়। এরপর জানাবো, সারা দেশে সাতশো থেকে আটশো আয়নাঘর রয়েছে বললেন প্রেস সচিব। গুম কমিশন ও নিরাপত্তা বাহিনীর তদন্ত অনুযায়ী সারা দেশে আয়নাঘরের সংখ্যা কয়েকশো, যা সাতশো থেকে আটশো হবে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফে সব তথ্য জানান প্রেস সচিব। এদিকে আয়নাঘর ঘুরে দেখে যা বলেন ভারতীয় সাংবাদিক। দেশি বিদেশি সাংবাদিক ও ভুক্তভোগীদের পরিবার নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ ঢাকার কচুক্ষেতে ডিজিএফআই এবং উত্তরা আগারগাঁওয়ে র্যাবের আয়নাঘর পরিদর্শন করেছেন তিনি। এবারে জানাবো, জুলাই আন্দোলন দমনে নেতৃত্বে ছিলেন হাসিনা। গত জুলাই আগস্টে বাংলাদেশে প্রায় এক হাজার চারশো জনের মতো নিরীহ শিক্ষার্থী নিহত হয়েছে, যার মাস্টারমাইন্ড ছিলেন শেখ হাসিনা বলে জানিয়েছে জাতিসংঘ। আজ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ে এক তদন্ত প্রতিবেদনে সব তথ্য জানান জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কর্মকর্তা ফলকার তুর্ক। এদিকে সাবেক মন্ত্রী মোজাম্মেলের বাড়িতে হামলায় আহত শিক্ষার্থীর মৃত্যু। গাজীপুরে ফ্যাসিবাদী সরকারের সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্যবিরোধী ছাত্রদের উপর আওয়ামী সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত শিক্ষার্থী কাশেম খান মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে যুদ্ধ করতে করতে অবশেষে হেরে গেলেন। আজ বিকাল তিনটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, জেনেভা থেকে জাতিসংঘের পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট প্রকাশ। হাসিনার পরিকল্পনা ও নির্দেশে জুলাই গণহত্যা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্রদের নতুন কর্মসূচি ঘোষণা। গাজীপুরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে শহীদ আবুল কাশেমের জানাজা আজ বুধবার রাত নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। জানাজার পরে সেখান থেকে আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল করা হবে। বুধবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেয়া এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, দেশের প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রামে শহীদ বীর কাশেমের গায়েবানা জানাজা, আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে খাটিয়া মিছিলের কর্মসূচি পালন করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সবাই নিজের নির্ধারিত সময় কর্মসূচি পালন করবেন বলে জানানো হয়েছে। গত আটই ফেব্রুয়ারি রাতে গাজীপুর নগরের ধীরাশ্রমের দক্ষিণখান এলাকায় আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলার শিকার হন আবুল কাশেম নামে একজন। এরপর তিনি চিকিৎসাধীন ছিলেন। আজ বিকাল তিনটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে তার মৃত্যু হয়েছে। আবুল কাশেমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, গাজীপুরে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় আহত কাশেম শহীদ হয়ে গেছেন। প্রতি বিপ্লবের প্রথম শহীদ আমার এক ভাই। সারা দেশে সাতশো থেকে আটশো আয়নাঘর থাকতে পারে বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব আর সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে জানিয়েছেন, গুম কমিশন ও নিরাপত্তা বাহিনীর তদন্ত অনুযায়ী সারা দেশে আয়নাঘরের সংখ্যা সাতশো থেকে আটশোটি হবে। বুধবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফে সব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। উল্লেখ্য, আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আয়নাঘর পরিদর্শনে গিয়েছিলেন। তারা জানিয়েছে, আয়নাঘর পরিদর্শনে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি সংবাদ মাধ্যম এবং বাংলাদেশি সংবাদ মাধ্যম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন সদস্যদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন। সেখানে দেখা গিয়েছে র্যাব দুয়ের একটি আয়নাঘর দেখা গিয়েছে এবং এছাড়াও উত্তরা ও রাজধানী ঢাকায় বেশ কয়েকটি আয়নাঘরের সন্ধান নিশ্চিত করা হয়েছে। সেখানে অন্তর্বর্তীকালীন সরকার যারা ভুক্তভোগী রয়েছেন তাদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন। সেখানে ছোট ছোট রুমে দীর্ঘ পুরানো অনেকগুলো আয়নাঘরের সন্ধান নিশ্চিত হওয়া গেছে। তখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এখানে যে পরিস্থিতি সেটি আইএমএ জাহেলিয়াতের যুগে আমাদেরকে নিয়ে যায়। ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে বিগত স্বৈরাচারী সরকার মানুষকে গুম খুন করেছে। এভাবে বছরের পর বছর তিন ফিট বাই দুই ফিট রুমে বন্দি করে রেখেছে। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আমরা আয়নাঘর পরিদর্শনে এসে যেটি জানতে পারলাম, নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। আমরা জানতে পেরেছি যে বাংলাদেশেও এই ধরনের ভয়ানক গুমের ঘটনা ঘটেছে, যেখানে বাংলাদেশের মানুষকে বছরের পর বছর গুম করে রাখা হতো। আমি নতুন করে শুনতে পাচ্ছি সারা দেশে নাকি সাতশো থেকে আটশো এরকম ভয়ানক আয়নাঘরের সন্ধান রয়েছে। আর এগুলো পর্যায়ক্রমে অন্তর্বর্তীকালীন সরকার তার উপদেষ্টা পরিষদ নিয়ে পরিদর্শনে যাবেন, এ বিষয়টি জানিয়েছে। এ বিষয়ে বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন সংবাদ মাধ্যম তারা প্রতিবেদন প্রকাশ করেছে। সেখান থেকেই এই আয়নাঘর যে সত্যি ছিল এবং আছে সে বিষয়ে নিশ্চিত হওয়া গিয়েছে। আয়নাঘর ঘুরে দেখা গেল, যা বললেন ভারতীয় সাংবাদিক। দেশি বিদেশি সাংবাদিক ও ভুক্তভোগীদের পরিবারকে নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ দুপুরে ঢাকার কচুক্ষেতে ডিজিএফআই এবং উত্তরা ও আগারগাঁওয়ে র্যাবের আয়নাঘর পরিদর্শন করেছেন তিনি। আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টার সাথে ছিলেন ভারতীয় সাংবাদিকরা। এর মধ্যে অন্যতম ছিলেন ইনক্রিপ্ট ডমনি এর সম্পাদক অর্কদেব। তিনি আগে আনন্দবাজার ও নিউজ আঠারোর সংবাদ মাধ্যমে কাজ করেছেন। ভারতীয় এই সাংবাদিক আয়নাঘর পরিদর্শন শেষে ফেসবুক পোস্ট দিয়েছেন। সেখানে একটি ইলেকট্রিক চেয়ারের ছবি পোস্ট করে বলেন, এই চেয়ারটা দেখে রাখা জরুরি। ফ্যাসিবাদের জননী শেখ হাসিনার আয়নাঘরের একটি কক্ষে রাখা এই চেয়ার আগারগাঁওয়ের অঞ্চলে হাই ভ্যালু বন্দীদের ইলেকট্রিক শক দিতে ব্যবহার হতো এই চেয়ার। ডিজিএফআইয়ের কাউন্টার ঘরগুলিতে ফ্যান বন্ধ হলে কান্না আর গোঙানি শব্দ পাওয়া যেত। আর কিছুক্ষণ আজ থেকে গোটা বিশ্ব আয়নাঘরের সব ছবি দেখবে। অনেক পোস্টে তিনি বলেছেন, এখানে বন্দী ছিলেন মাইকেল চাকমা। মাইকেল চাকমার বক্তব্য তুলে ধরে তিনি বলেছেন, প্রথম যে দুটো রুম দেখা যাচ্ছে ঠিক এই রুমগুলোর মধ্যে একশো তেরো নম্বর সেল, যেটি একবার বাথরুমের পাশে, এই সেলের ভেতরে ঢোকার সময় বা সাইডের কোনায় একটি সিসি ক্যামেরা চব্বিশ ঘন্টায় চালু থাকে। সেই সেলে আমি প্রায় দুই বছর বন্দী ছিলাম। এই লাইনের একশো সতেরো নম্বর রুমে ছিলাম প্রায় দেড় বছরের একটু বেশি। নিচের রুমগুলোর মধ্যে একশো চার নম্বর রুমে ছিলাম এক বছরের কাছাকাছি। একশো চারের পরে একশো পাঁচ নম্বর সেল, পরে টয়লেট, বাথরুম, চুল কাটার সেল, চুল কাটার সেল নম্বর একশো ছয়। এছাড়াও আরও অনেক রুমে আমাকে রাখা হতো। এদিকে আয়নাঘর পরিদর্শন শেষে আওয়ামী লীগের শাসনামলকে আইমে জাহেলিয়াতের সঙ্গে তুলনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আন্দোলন দমনের নেতৃত্বে ছিলেন হাসিনা। গত জুলাই আগস্টে বাংলাদেশে প্রায় এক হাজার চারশো জনের মতো মানুষ নিহত হয়েছে। তাদের বেশিরভাগেরই মৃত্যু হয়েছে রাইফেল শটগানের গুলিতে। ওই সময় নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয়ে নেতৃত্ব দিয়েছেন তখনকার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। তাদের নির্দেশে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। আজ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারের কার্যালয়ে ওএইচআর এর তদন্ত প্রতিবেদনে সব তথ্য উল্লেখ করা হয়। আরও হাজার হাজার মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছে, কেউ কেউ চোখ হারিয়েছে, কেউ কেউ মাথায় ও বুকে পিঠে গুলি লেগে এখনও গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। এছাড়াও পুলিশ ও র্যাবের তথ্য অনুযায়ী এগারো হাজার সাতশো জনকে তখন আটক করা হয়েছিল। যারা নিহত হয়েছে তাদের মধ্যে বারো থেকে তেরো শত শিশু। পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনী দ্বারা শিশুরা টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে এবং পঙ্গু হয়েছে। সরকারি বেসরকারি বিভিন্ন সূত্রের সাথে সূত্রগুলো থেকে পাওয়া তথ্য প্রমাণ সমন্বয় করে ওএইচআইসিআর এর এই প্রতিবেদনে বলা হয়েছে। এতে আরও বলা হয়, bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলো তখন পদ্ধতিগত ও সংগঠিতভাবে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের অংশ হয়ে উঠেছিল। মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো আরও স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের পরামর্শ দিয়েছে জাতিসংঘ।